আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো মেশিন আছে, যেগুলো হচ্ছে সিএনসি রাউটার nokshar machine. এই মেশিনগুলো দিয়ে যারা ফার্নিচার রিলেটেড কাঠ, কোট, খাট, আলমারি, ফার্নিচারের যে কোনো প্রকার আপনার নকশার ডিজাইন করতে পারেন আমাদের পিছনে এই মেশিনগুলো দিয়ে। এখানে অনেক ক্ষেত্রে হয় কি, আপনার যারা নকশা মিস্ত্রি আছেন ওনারা একটা কাজ করেন প্রায় দীর্ঘ দশ পনেরো দিন যাবত, দশ পনেরো দিন যাবত আপনার এই কাজগুলো অনেক ব্যয় সাপেক্ষ। এই মেশিনগুলো দিয়ে আপনারা খুব সহজেই খুব সহজেই আপনারা টু ডি, আড়াই ডি, থ্রি ডি করতে পারবেন এবং নিখুঁতভাবে চব্বিশ দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের এই মেশিনগুলো দিয়ে কাজ হবে। এবং এই মেশিনে আপনারা পাবেন হচ্ছে এক বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের যে মেশিনটি এখন চলে যাবে এটি হচ্ছে আপনার আইনাল ভাই রাজশাহী সদর, ওনার ফার্নিচার দোকান আছেন এবং উনি এই মেশিনটা দিয়ে ব্যবসা করবেন। এটা হচ্ছে টিপসন প্লাস তেরো পঁচিশ। এই এই যে আমার পিছনে যে মেশিনটা আছে এটাই উনি নিয়েছেন ডিএসপি। এটি আপনার যে লক্ষ্য করেন এটা হচ্ছে মানে তেরো পঁচিশ, এদিকে তেরো তেরোশো এম এম, এদিকে হচ্ছে পঁচিশশো এম এম, লম্বাতে সাড়ে চার ফিট এবং সাড়ে আট ফিটে আপনারা কাজ করতে পারবেন। এবং এটি অরিজিনাল স্ক্রুডি স্প্যান্ডেল, তাইওয়ান স্ক্রুডি স্প্যান্ডেল এবং তাইওয়ানের রেল আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ এম এম তাইওয়ানের রেল এবং অল সার্ভো মোটর সার্ভোটাইজ। আমাদের কাছে দুইটা ভার্সনই আছে, ল্যামডা এবং আপনার যে এনসি এবং ডিএসপি। একটা হচ্ছে রিমোট সিস্টেম, একটা হচ্ছে কম্পিউটার সিস্টেম। এবং এই এই কাজগুলো কাঠের যে আমার সাজেশন হচ্ছে যারাই ফার্নিচারের সাথে ব্যবসা করেন, ব্যবসার সাথে জড়িত ফার্নিচার ব্যবসা, সবাই এই মেশিন কেনা উচিত। কারণ হচ্ছে আগামী পাঁচ বছরের মধ্যে হাতের যত সব নকশা আছে সবগুলো নকশা উঠে যাবে। আপনারা যে এই মেশিন দিয়েই ব্যবসা করতে পারেন। হ্যাঁ, তো আমাদের এই যে দেখেন এই মেশিনটি টিপসন প্লাস মেশিন বিক্রি হয়ে গেছে। আমাদের আইনাল ভাই এই মেশিনটা নিয়েছেন। আমরা আশা করছি এই মেশিনটি খুবই ভালোভাবে চলবে ইনশাআল্লাহ। এবং এটি হচ্ছে ডিএসপি রিমোট কন্ট্রোল এ ইলেভেন ই। এবং আপনারা প্রাইসগুলো আপনাদের হাতের নাগালে আছে। যারা মেশিন নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এই কোম্পানির জিএম হিসেবে আছি। আমার নাম্বারটা হচ্ছে zero one nine two double six nine four five one three. এই নাম্বারে আপনারা যে কোনো সময় দিন রাত চব্বিশ ঘন্টা আমার সাথে যোগাযোগ করবেন এবং সকল ধরনের সহযোগিতা আমি আপনাদেরকে করব মেশিন কেনার ক্ষেত্রে। যারা দূর দূরান্ত থেকে মেশিন নিতে চান তাদের জন্য আছে সার্ভিসের ফ্রি। আমাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের বারো জন ইঞ্জিনিয়ার আছে, দক্ষ ইঞ্জিনিয়ার, সময় মতো পৌঁছে যাবে। যদি সময় চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছাবে, যদি কোনো দুর্ঘটনা না ঘটে তাহলে হয়তো বা একদিন লাগতে পারে। তো সেই জন্য আপনারা আমাদের মনপুরা গ্রুপ থেকেই সিএনসি মেশিন নেবেন, এটা আশা করছি। এবং আমাদের সব ক্ষেত্রে বাংলাদেশের সবচেয়ে বড় ইম্পোর্টার আমরা আপনার মেশিনারিজের ক্ষেত্রে। আমাদের আরও মেশিন আছে, লেজার মেশিন আছে, সিও টু আছে। যারা লেজার মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুবই ভালো কোয়ালিটির লেজার মেশিন আছে, আমাদের সিও টু মেশিন আছে। সিএনসির পাশাপাশি আমরা এগুলো বিক্রি করি। তো যাদের মেশিন দরকার, এমব্রয়ডারি এমব্রয়ডারি মেশিনও আছে আমাদের কাছে, আমরা এমব্রয়ডারি মেশিনও বিক্রি করি এবং সব ক্ষেত্রে সব ধরনের মেশিনারিজ আমাদের কাছে পাবেন আপনারা এবং সিএনসি মেশিন তো আছেই আমাদের। তো সবাই ভালো থাকবেন, যাদের সিএনসি মেশিন দরকার আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।